জয় বড়মার জয়। জানি বড়মা কোনোদিন কাউকে খালি হাতে ফেরোয় না, আমি নিজেও আগে এসে ঘুরে গেছি, কিন্তু এইবার কেন এরকম হলো? নৈহাটি স্টেশনে আমাদের সাথে যেটা হলো সেটা যেন আর কোনো দিন কারোর সাথে না হয়। হয়তো ভগবানের এটা আমাদের উপর পরীক্ষা ছিল। So hey guys, welcome back to our channel Rohit Shreya official. তো সকাল সকাল ব্লগটা শুরু করে আমাদের সাথে যে দিনের শেষে ঠিক এইরকমটা হবে আমরাও কল্পনা করতে পারিনি। তো তোমরা ইন্ট্রো দেখে আশা করছি বুঝতে পেরে গেছো আমরা যাচ্ছি বড়মার কাছে। তো বড়মার কাছে যাচ্ছি নৈহাটি, তো তাই জন্য আমরা কলকাতা থেকেই মানে দমদম স্টেশন থেকে ওখান থেকে আমরা 7টার সময় নৈহাটি লোকাল ধরে আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়েছিলাম তো একটা প্ল্যান করে না, অনেক কটা প্ল্যান করেই বেরিয়েছি আমরা। বড়মার কাছে যাব, আরও অনেক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো কোথায় কোথায় যাব সবই তোমরা ব্লগের মাধ্যমেই জানতে পারবে। তো চলো নৈহাটি তো চলে এসেছি। এই শীতকালে সকাল সকাল ওয়েদারটা এতটা সুন্দর, সকালে না উঠলে হয়তো জানা যেত না। তো যাই হোক, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আমরা চলে যাবো সোজা হাঁটতে হাঁটতে বড়মার কাছে। তো বাকিটা রাস্তায় যেতে যেতেই তোমাদের সাথে শেয়ার করব কি হলো কি না হলো। তো তোমরা এখানে আশা করছি সবাই জানো যে এরকম একটা একটা করে পাট পাট করে দোকান আছে যেখানে সব কিছুই পুজোর সামগ্রী বিক্রি হয়। তোমরা প্রথম থেকেই রাস্তায় দেখতে পেয়ে যাবে। তো অনেক রকম দোকান আছে, তোমরা যেটা চাইবে, তোমরা যেখান থেকে নিতে চাইবে নিয়ে নিবে। আমরা একটু মন্দিরের কাছ থেকে ডালা নিয়েছিলাম, কারণ আমাদের কাছে ছিল অনেক ব্যাগ। তো বললাম না তোমাদেরকে যে আমরা একটা প্ল্যান করে বেরোইনি, আমরা যাব আরও একটা জায়গায়। তো সেটা কোথায় যাব সেটা তো পরে বলবোই তোমাদেরকে। তো আমরা এই দোকানটা থেকেই ডালা নিয়েছিলাম। এই দোকানে দেখলাম ব্যাগগুলো রাখার খুব ভালো একটা জায়গা আছে, তো ওখানেই আমরা ব্যাগগুলো রেখে দিয়েছিলাম। আমাদের কাছে যেহেতু একটা ট্রলি ছিল, সব কিছু ছিল, তো এগুলো নিয়ে তার পুজো দেওয়া যেত না, তো তাই জন্য আমরা ডালা নিয়ে নিয়েছি। 101 টাকার ডালা এটা। এত ঠান্ডার মধ্যে দেখতে পাচ্ছ সোয়েটার ফোয়েটার খুলে দিয়েছি, মানে একটু শাড়িটা পরেছি সেটাও তো একটু দেখাতে হবে তোমাদেরকে, তো তাই জন্য আমি সোয়েটারটা ওখানে খুলে রেখে এসেছি। আর এইখানে তোমরা দেখতেই পাচ্ছ বড়মার না এখন নতুন এটা হয়েছে। আমি আগের বার যখন এসেছিলাম না সেটা দেখতে পাইনি, মানে তখন ছিল না। তো এবার এসে দেখলাম যে এরকম বড়মার টিপও পরাচ্ছে সবাই। তো যাই হোক, জিনিসটা খুব ভালো, তাই আমিও পরে নিয়েছি, আমরা সবাই। আর হ্যাঁ, আমিও কিন্তু আগেই বড়মার কাছে পুজো দিতে এসেছিলাম। তো সেই ব্লগটা তোমরা যারা এখন অবধি দেখোনি, আমি আর রোহিত এসেছিলাম আর ফ্যামিলিরাও এসেছিলো। তো সেই ব্লগটা যারা এখন অবধি দেখোনি, সেখানে কিন্তু আমি নৈহাটির পুরো হিস্ট্রিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মানে নৈহাটির ইতিহাসটা যেটা পুরো, সেটা পুরো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো তোমরা যারা এখনও অবধি দেখোনি তারা প্লিজ ওই ব্লগটা দেখে এসো, তাহলে পুরোটা বুঝতে পারবে।
আর আজকে শুধু আমি এখানে যেহেতু পুজো দিতে এসেছিলাম আর এখানে ঘুরতে এসেছি, তো তাই জন্য তোমাদের সাথে পুরোটা আমি শেয়ার করলাম। তো তোমরা যারা ভাবছো যে বড়মার কাছে এখনও আসোনি, তাড়াতাড়ি এসে ঘুরে যেও। আর এই পৌষ মাসে কিন্তু এখানে একটা নতুন নিয়ম দেখলাম, যে নিয়মটা আমি জানতাম না। এই যে মূলোগুলো দেখছো, এই মূলোগুলো তারা তাদের মনস্কামনা পূর্ণার্থে দিয়ে যায়। তুমি চাইলে কিন্তু এখানে ফলও দিতে পারো, যার যেরকম মন চায় সে সেটা দিয়ে যায়। এটাই হচ্ছে এখানে একটা নতুন জিনিস দেখলাম। আর এখানে তো অ্যাজ ইউজুয়াল তোমরা জানোই বড়মার কাছে পুজো দেওয়ার জন্য কেমন লাইনটাই না দিতে হয়। আমরা প্রায় পুরো গঙ্গার কাছে, মানে প্রায় সামনেই চলে গেছিলাম লাইন দিতে দিতে, মানে লাইন শেষই হয় না, শেষই হয় না। তাও বড় মায়ের ইচ্ছায় আমরা অনেকটা লাইন এগিয়ে এগিয়ে 8টার দিকে আমরা লাইন দিয়েছিলাম। তো এখন প্রায় এগোতে এগোতে 10টা মতো বেজে গেছিলো, কারণ 2 ঘন্টা প্রায় লেগেই গেছিলো। আর দাঁড়িয়ে থাকতে থাকতে না বুঝতেই পারলাম না যে কখন 2 ঘন্টা পার হয়ে গেল। তো তোমরা এখন আজ কারা কারা বড়মার কাছে আসোনি তারাও কমেন্ট করো, আর যারা বড়মার কাছে এসেছো তো একবার কমেন্টে জয় বড়মার জয় হয়ে যাক। ভিতরে যেতে যেতে বাকিটা কন্টিনিউ করি। চলো আমরাও কিন্তু মন্দিরের ভেতরে ঢুকে গেছি। মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরাটা অ্যালাউ নেই, তাই যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর এইবার মন্দিরের নতুন একটা জিনিস দেখলাম যে পুরোটাই একটা লাইনের মতো করে দিয়েছে, মানে পুরো চারিদিকে ব্যারিকেড করে দিয়েছে, অনেকটা সেই তারাপীঠের মতো করেছে। তো চারিদিকে ব্যারিকেড দিয়ে দিয়েছে আর সবাই একটা লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে একের পর এক। তো জিনিসটা বেশ ভালোই লাগলো, কারণ ভিড়টা অনেকটা হয় যেহেতু ভেতরে, তাই জন্য একটার পর একটা লাইন দিয়ে দিয়ে যাচ্ছে। বেশ সুষ্ঠু সবলভাবে যাচ্ছে সবাই, মানে কোনো হুড়াহুড়ি নেই। এই জায়গাটা আগের বার যখন এসেছিলাম তখন এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, যেখানে একটাই লাইন ছিল, যে লাইন দিয়ে সবাই একদম হুড়মুড় হুড়মুড় করে ভেতরে ঢুকে যেত। বাট এইবার দেখলাম এই লাইনগুলো বেশ করেছে, একটার পর একটা বেশ সুন্দর গোল গোল ঘুরে ঘুরে যাচ্ছি। তো মায়ের মন্দিরে আমরা কিন্তু চলে এসেছি ফাইনালি। তো এইবার তোমাদেরকে চলো একবার দেখাই বড় মার কি অপরূপ একটা রূপ।
খুব ভালোভাবে বড়মার পুজো করা হয়ে গেছে। এখানে আমরা প্রণামী বাক্সে প্রণামী দিয়ে এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাব। তো বড়মার একটা বড় ডায়লগ, ধর্ম যার যাক বড়মা সবার। তো প্রসাদ খেয়ে আমি উপোস যেহেতু ছিলাম, উপোসটা ভাঙলাম। আমাদের ডালাতে একটা কাপড়ের মধ্যে একটা যে জিনিসটা ছিল, তো সেই কাপড়টা না এখানে সবাই নিজের ইচ্ছা সব কিছু বলে এখানে বেঁধে যায়। তো আমিও সেটাই করলাম। তো এখানে এটা করলে নাকি এটা যখন তোমার পূরণ হবে তখন তুমি এটা খুলে আবার নিয়ে যেতে পারবে। এখানকার সবাইকে জিজ্ঞেস করলাম, তো আমিও এখানে একটা কাপড় বেঁধে দিয়েছিলাম। তো বেঁধে তারপরে আমরা এখান থেকে যাব খেতে। সকাল সকাল এসেছি, এখন প্রায় 11টা বাজে। আমরা কিন্তু সেরকম কেউ কিছুই খাইনি, তো কিছু তো খেতে হবে, তাই জন্য এখন আমরা পাশেই একটা হোটেল থেকে কিছু খেয়ে নেব।
এখানে আমরা খেতে এসেছিলাম, তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে যাব স্টেশনের দিকে। তো স্টেশনে গিয়ে হয়েছিল আমাদের সাথে আসল যে এতক্ষণ ধরে তোমাদেরকে বললাম আমাদের সাথে যে এটা কেন হলো বা কি, তো সেইটাই হচ্ছে। এবার চলো তোমাদেরকে সাথে শেয়ার করি। তো জিনিসটা যে আমাদের সাথে হবে সেটা কিন্তু আমরা এখনও অবধি ভাবিনি। তো জিনিসটা হচ্ছে সেটাই যে আমরা এখান থেকে যাব হচ্ছে, যেখানে যাব সেটা তোমরা নেক্সট ব্লগে বুঝতেই পারবে যে আমরা কোথায় যাচ্ছি বা কি। তো আমরা চেপেছিলাম না লালগোলা প্যাসেঞ্জারে। তো লালগোলা প্যাসেঞ্জারে যে এইরকম ট্রেন আমরা তো আগে কোনো দিন যাইনি বা এরকম হয় আমরা জানতাম না।
তো হয়েছিল আমাদের সাথে, আমার যে মায়ের যে ফোনটা, সেই ফোনটা আমাদের চুরি হয়ে যায়। আরও মানুষের কাছে শুনলাম, জানলাম যে এই লালগোলা প্যাসেঞ্জারে কিন্তু এরকম হামেশাই হয়ে থাকে। তো যাই হোক, তো তোমরা যদি লালগোলা প্যাসেঞ্জারে যাওয়া আসা করো বা আমার এই ব্লগটা দেখে থাকো, তো তোমরা তোমাদের মতো সাবধানতা নিয়ে যেও, কারণ এই ট্রেনটায় নাকি এরকম চুরি ফুরি হয়েই থাকে।
হয়তো এটা আমাদের কপালে ছিল বা এটা হয়তো আমাদের ভগবানের পরীক্ষা ছিল। তো যাই হোক, হয়তো এটা আমাদের উপর দিয়ে যেতে পারতো, হয়তো এটা ফোনটার উপর দিয়ে চলে গেছে। ফোন গেল তো কী হয়েছে, ফোন আবার চলে আসবে। যাই হোক, তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, like comment share and subscribe করো। টাটা।